আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোল্লা এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট করা তিতিরের বাচ্চা। তো এই বাচ্চাগুলোর বয়স আজকে 35 দিন। আর এখানে কিছু ফাওমি মুরগির বাচ্চা আছে, এইগুলো ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট করা আছে। তো আমাদের যে নির্দিষ্ট পরিমাণ অর্ডার থাকে, অর্ডারের বাহিরে আমরা কিছু বাড়তি ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট করে রাখি। তাতে আমাদের কিছু খুচরা কাস্টমার থাকে, অনেকেই 20 পিস, 25 পিস বা 30 পিস নিতে চায়। মূলত এই ধরনের খুচরা কাস্টমারের জন্যই আমরা অর্ডারের চাইতে একটু বেশি পরিমাণে ব্রুডিং করার সবসময় চেষ্টা করে থাকি। তো তারই ধারাবাহিকতায় এখন বর্তমানে আপনারা কিছু তিতিরের বাচ্চা দেখতে পাচ্ছেন। এই বাচ্চাগুলো আমরা খুচরা বিক্রি করতেছি বা এই ফাওমি বাচ্চাগুলো আমাদের কাছ থেকে চাইলে আপনারা নিতে পারেন। তো এখানে ফার্মির বাচ্চাগুলোর বয়স বর্তমানে আজকে হচ্ছে 29 দিন। এছাড়া তিতিরের বাচ্চাগুলোর বর্তমান বয়স আমি ইতিপূর্বে বলেছি যে আজকে 35 দিন। তো এখানে তিতিরের বাচ্চার সংখ্যায় 100 পিসের কাছাকাছি এখন পর্যন্ত হবে এবং ফার্মির বাচ্চা 150 পিস প্লাস হবে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নিতে পারেন এবং যারা বাণিজ্যিকভাবে তিতির বা ফাওমি মুরগি বা দেশি মুরগি ফার্ম করতে চান, তারা চাইলে আমাদের কাছ থেকে 500 পিস, 1000 পিস পর্যন্ত যে কোনো বয়সের তিতির, ফাওমি এবং দেশি মুরগির বাচ্চা সবসময় নিতে পারবেন। আর যেসব নতুন উদ্যোক্তাগণ আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করেন, আমরা লাইফ টাইম তাদের সাপোর্ট দিয়ে থাকি, কিভাবে উনি ভ্যাকসিন দিবেন বা কিভাবে পালন করবেন, কিভাবে বিক্রয় করবেন এবং উনি যদি বিক্রয় করতে না পারেন, আমরা বেশিরভাগ সময়তেই দেখা যায় যে আমাদের কাছ থেকে যারা বাচ্চা নিয়ে বা মুরগি বড় করেন তাদের মুরগিগুলো বেশিরভাগ ক্ষেত্রেই আমরা বিক্রি করে দিয়ে থাকি। তো আপনার প্রয়োজন হলে দ্রুত যোগাযোগ করতে পারেন। আর এখানে ব্রুডিংয়ে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এখানে অল্প সংখ্যক টাইগার মুরগির বাচ্চা ব্রুডিং করা হচ্ছে। অল্প কিছু অর্ডার থাকার কারণে আমরা এইভাবে আলাদাভাবে ব্রুডিং করতেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে টাইগার মুরগির বাচ্চাও নিতে পারবেন সবসময়। তো আজকে আমরা এই তিতিরের কিছু বাচ্চা ডেলিভারি দিচ্ছি। আপনারা দেখেন, এই বাচ্চাগুলো আমাদের গণনা করে কমপ্লিট করে বাঁধা হয়ে গেছে। আপনারা যারা শখের বসে তিতির মুরগি পালন করতে চান, তারা স্ক্রিনে বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের এই হ্যাচারির জায়গা হচ্ছে মানিকগঞ্জে। আপনারা চাইলে আমাদের খামারে এসে দেখে শুনে বাচ্চাগুলো নিয়ে যেতে পারবেন। এছাড়া কেউ যদি না আসতে পারেন, আমরা মানিকগঞ্জ জেলার ভেতরে শর্ত সাপেক্ষে ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো 100% পিওর দেশি মুরগির বাচ্চা। তো এই বাচ্চাগুলোর বয়স বর্তমানে 19 দিন। তো এখানে আমাদের বেশিরভাগই অর্ডারকৃত বাচ্চা সরবরাহ করবো ইনশাল্লাহ 30 দিন বয়সে। এছাড়া বাড়তি আরও কিছু বাচ্চা আছে এখানে, আপনারা চাইলে দেশি মুরগির বাচ্চাও আমাদের কাছ থেকে 100% পিওর গ্রেডের নিতে পারবেন চাইলে। এছাড়া জিরো বাচ্চা সবসময় আমাদের কাছে অ্যাভেলেবল থাকে, প্রতি সপ্তাহে আমাদের হ্যাচিং আছে। আপনারা চাইলে হাজারের উপরে যদি আমাদের কাছ থেকে নিতে চান তাও নিতে পারবেন যে কোনো সময় ইনশাআল্লাহ।
এছাড়া আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা নিতে পারবেন। তো এখন কিন্তু হাঁস পালন করার সবচাইতে উপযোগী সিজন। সামনে যেহেতু শীতকাল আসতেছে, এই শীতের সময়ে হাঁসের ডিমের এবং মাংসের প্রচুর পরিমাণে চাহিদা থাকে। তারই প্রেক্ষিতে আমরা এখন প্রচুর পরিমাণে হাঁসের বাচ্চা বিক্রয় করতেছি। আমাদের কাছে যে সব জাতের হাঁসের বাচ্চা পাবেন তার মধ্যে উল্লেখযোগ্য খাকি ক্যাম্বেল, বেইজিং, পিকিং স্টার, এছাড়া রাজহাঁসের বাচ্চা, চীন হাঁসের বাচ্চা, সব ধরনের হাঁসের বাচ্চা আমাদের কাছে পাবেন। এছাড়া বর্তমানে ব্ল্যাক হোল হাঁসের বাচ্চাটা প্রচুর পরিমাণে চলতেছে। আপনারা স্ক্রিনে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই কালো বাচ্চাটা হচ্ছে ব্ল্যাক হোল, আর এইখানে এই বাচ্চাগুলো হচ্ছে খাকি ক্যাম্বেল।
ক্যাম্বেল এনে কত আছে? 100 পিস।
তো মূলত ডিমের জন্য করলে আপনারা খাকি ক্যাম্বেল নিতে পারেন।
দেন গোনেন গোনেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।